এরা মুরিদানরে এই কথা বুঝায় যে তোরা যা খরচ দুনিয়াতে আমরা দেয়, একেবারে গাট্টি বান্ধিয়া পকেট উজাড় কইরা দেয়, কি কি লাভে? পরকালে আমি তোরে হার করতাম। এই কারণে বন্ড পীরের কাম হইল দুনিয়াতে মুড়ি খালি দিত আর হেকালি খাইতো। বন্ড পীরের কামই দুনিয়াতে মুড়ি খালি দিত, হে খালি খাইতো। কিসের বিনিময়ে? পরকালে মুড়ি দান্ডে হে ফার কইরা নিত, পরকালে মুড়ি দান্ডে হে ফার কইরা নিত। শুনুন, পরকালে।
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ, রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাই, আল্লাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই, বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে, ডাক দিয়ে বলবে আল্লাহ আল্লাহ, ওদেরকে বলছিলাম কথা ছাড়ে না, আমাদের কথা অনুযায়ী ঔষধ ব্যবহার করছে। মাবুদের দরবার বলবে, মাবুদ গো, ওরা মূর্খ, ওরা কিছু বোঝে নাই, যা বলছি ছাড়ে নাই। মাবুদ গো, দয়া মায়া করে আপনি ওদেরকে আপনার কুদরতি কোলের মধ্যে টাঙিয়ে আনেন। ও আমার দুনিয়াদার বাবারা চরমোনাইতে আসছে, বাবারে নৈরাশ হইয়েন না। হাবাকাত রহমাতি, আমার মাওলার রহমত গালেব হয়ে গেছে, আমার মাওলার গোসার চেয়ে মাওলার রহমত গালেব হইছে, আমার মাওলার দয়া কোনো শেষ নাই। বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অর্থ প্রতারণার অভিযোগে এমওয়ে নামের একটি মাল্টিলেভেল মার্কেটিং কোম্পানির চেয়ারম্যান সৈয়দ রেদওয়ান বিন ইসাককে গ্রেপ্তার করেছে পল্টন থানা পুলিশ। গ্রেপ্তার রেদওয়ান চরমোনাই পীরের ছেলে পরিচয়ে দ্বিগুণ মুনাফার লোভ দেখিয়ে প্রতারণা করে আসছিল। গ্রাহকদের অভিযোগে সকালে বাড্ডা এলাকা থেকে গ্রেপ্তার হন তিনি।
রেদওয়ানের মাল্টিলেভেল মার্কেটিং কোম্পানির গ্রাহক কয়েক হাজার, আর পীরের সন্তান পরিচয়ে তিনি হাতিয়ে নিয়েছেন শত কোটি টাকা। লাভের আশায় সহায় হারিয়ে এখন সর্বশান্ত এসব মানুষ।
আমার আত্মীয় স্বজনের কাছে নিচে এই একান্ন লক্ষ টাকা মোট, আর আমার একের বারো লাখ টাকা। এই আমার বারো লাখ টাকা আমার থাকলে আমি বারো হাজার টাকা ব্যাংকে পাইতাম।
ছয় মাসে দ্বিগুণ দিব, কিন্তু আমাদের কোনো টাকা পয়সাই দেয় না।
চরমোনাই পীরের।
কেমনে থাকবা, ঔষধ ছাইল না। আমার আব্বাজান বলতেন, দাদাজানের কথা উদ্ধৃতি দিয়া, এই পাঁচ ঔষধ হইল কেলা গাছের মতো। বাজার কেউ যদি সমুদ্রের ভিতরে পইরা যায়, আরে বাবারে পাশে নৌকাও নাই, কোন ধরনের বাঁচবার কোনো বয়াও নাই, আরে ওদিকে পাশে কিনারে যাবার তার কোনো আশা নাই, সমুদ্রের ভিতরে কিনারে যাওয়ার কোনো আশাই করা যায় না। কিন্তু তোমার এই একটা বয়া পাইছো, কলা গাছ পাইছো, বুকের ভিতরে দিয়া তুমি আস্তের উপরে ভাসতে থাকো। ভাসতে ভাসতে যখন বড় বড় জাহাজ রওনা করবে, যদি তোমাকে দেখে কেউ ফালাইয়া যাবে না। ঠিক আমার বাজানদেরকে বলে, এই তরিকার ঔষধ হইল কলা গাছের মতো। বাজান পাঁচটা ঔষধ ছাইর না। যদি এই অবস্থায় থাকতে থাকতে যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাও, কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর বড় বড় কুতুবদেরকে সুপারিশের ক্ষমতা দান করবে, যখন সুপারিশের অধিকার দান করবে, তখন তোমাকে আমাকে ফালাইয়া যাবে না আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, খবরদার বুঝে আসুক বা না আসুক, এই পাঁচ ঔষধ ছাইরেন না বাজান। সাপ্তাহিক হালকা জেকের তালিম ছাইরো না। আল্লাহু আকবার। মাসিক ইজতেমা সব গুজারিতে যাইও, সব গুজারি করিয়েন। চরমোনাই বাৎসরিক মাহফিল বিনা ওজরে কামাই দিয়েন না। ঠিক মতো পাঁচ ঔষধ অনুযায়ী আল্লাহর ফজলে চলতে পারেন, দেখবেন দিন আর দিন আল্লাহর ফজলে আপনার নেকের কাজ করা আল্লাহ আপনার আল্লাহর ফজলে সহজ হয়ে যাবে, গুনার থেকে ফেরা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি একটু পরীক্ষা করে দেখেন না, একটু দেখেই দেখেন আল্লাহর ফজল কর্মে কেউ ঠকে নাই। যদি নাই ঠইকে দেন, আমার নতুন বাবাদেরকে বলবো বাড়ি যাবে, বিভিন্ন জায়গায় যাইবেন বাজান, সবসময় লক্ষ্য রাখবেন খারাপ লোকদের সঙ্গে ওঠা বসা তেমন করবেন না, তাদেরকে বরঞ্চ দাওয়াতের নিয়ত আলোচনা করবেন। বেশিরভাগ জাকিরিনদের সঙ্গে চলবেন, বেশিরভাগ নামাজিদের সঙ্গে চলবেন। যদি খোদা না সেখান থেকে যাওয়ার পরে যদি ওই আগের যারা নাকি দুনিয়ামুখী, ওই তাদের কাছে যাইয়ে সবসময় আপনি ওঠা বসা করেন, দেখবেন ওই অবস্থা আর থাকতে চাবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো খবরদার, সকাল সন্ধ্যায় বসে আমার মাওলা।
এরা মুরিদানরে এই কথা বুঝায় যে তোরা যা খরচ দুনিয়াতে আমরা দে, একেবারে গাট্টি বান্ধিয়া পকেট উজাড় কইরা দে, কি কি লাভে? পরকালে আমি তোরে হার করতাম। এই কারণে বন্ড পীরের কাম হইল দুনিয়াতে মুড়ি দেখালি দিত আর হেকালি খাইত। বন্ড পীরের কামই দুনিয়াতে মুড়ি দেখালি দিত, হে খালি খাইত। কিসের বিনিময়ে? পরকালে মুড়ি দান্ডে হেফার কইরা নিত, পরকালে মুড়ি দান্ডে হে ফার কইরা নিত। শুনুন, পরকালে।